আমাকে একটা কথা বলুন, তাহলে রাজনীতিবিদরা, একেবারে শাসক দলের একাধিক রাজনীতিবিদ, তারাও বারবার বলেছেন যে দুর্গা আমাদের, রাম উত্তর ভারতের। আমরা দুর্গা দুর্গা বলি, আমরা জয় শ্রীরাম বলি না।
হ্যাঁ,
মা দুর্গা আমাদের বড় কাছের, কিন্তু শ্রীরামচন্দ্রের উল্লেখ কোথায় ছিল বাঙালির গল্পে, সাহিত্যে বা বিভিন্ন পুঁথিতে?
হুম, না না, এটা হচ্ছে যে রামকে দিয়ে কৃত্তিবাস দুর্গাপুজো করিয়েছেন।
এটাকে আপনি কি করে খণ্ডন করবেন?
বাল্মীকি রামায়ণে দুর্গাপুজো নেই, দেবী ভাগবত পুরাণে আছে, কালিকা পুরাণে আছে, ভাগবত পুরাণে আছে, শক্তির পূজা আছে, চণ্ডীর পূজা আছে। এখন কৃত্তিবাস হঠাৎ বাল্মীকি রামায়ণে রামকে দিয়ে দুর্গাপুজো করালেন কেন? এটা যদি আমাদেরকে যুক্তি দিয়ে বুঝতে হয় তাহলে বুঝতে হবে চাঁদ সদাগরকে দিয়ে জোর করে মনসার পুজো কেন করানো হয়েছিল। যাতে চাঁদ সদাগর যদি মনসার পুজো করে তাহলে বাকি যে সাধারণ মানুষ, যদি সমাজের সবথেকে সমৃদ্ধশালী ব্যক্তি একটা কাজ করেন, আমরা যদি নতুন আপনার রিপাবলিক বাংলা স্টুডিও আমরা চাইবো অমিতাভ বচ্চন এসে উদ্বোধন করুক, তাহলে এটা পরিচিতি অনেক বেশি পাবে, বা আরও বড় কেউ করুন, এটাই নিয়ম। সেই সময়ের রাম এত জনপ্রিয়, অথচ চণ্ডী ততটা জনপ্রিয় নয়, কারণ সেই সময় পাল যুগের বৌদ্ধদের একটা বড় প্রভাব চলছে। তাহেরপুরের জমিদার কংসনারায়ণ তিনি প্রথম দুর্গাপুজো আনেন। তার আগের যে পুজোগুলো সেগুলো ছিল চণ্ডী পুজো, এবং চণ্ডী পুজো মানে সেখানে দুর্গা, অসুর এবং মহিষাসুর থাকতেন, আর এই লক্ষ্মী, কার্তিক, গণেশ এটা ছিল না। মানে সপরিবার দুর্গাপুজো খুব বেশি দিনের নয়। তো তাহেরপুরের জমিদার যখন সপরিবার দুর্গাপুজোর আয়োজন করেন লক্ষ লক্ষ টাকা খরচা করে তার জমিদারি থেকে, তখন দেখা যায় যে কৃত্তিবাস ওঝা নিজের পাণ্ডুলিপি নিয়ে যখন তিনি অনুবাদ করেছেন সেটাতেও কিন্তু দুর্গাপুজো নেই। তো তাহেরপুরের জমিদারের সঙ্গে তার একটা বোঝাপড়া হয় যে তাহেরপুরের জমিদার যে দুর্গাপুজো করেছেন তিনি সেই দুর্গাপুজো রামায়ণের মধ্যে ইনপুট করবেন এবং সেখানে লিখবেন রাম দৈবী ইচ্ছা বশে এটা করাচ্ছেন। তাতে দুটো বিষয় একই সঙ্গে জমিদারকে সন্তুষ্ট করা হলো, আর একই সঙ্গে মিথ্যা কথাও হলো না যে আমি তার ইচ্ছাতেই দুর্গাপুজো রাম করছে আর কি। তো সেই পরিপ্রেক্ষিতে জমিদারের ইচ্ছা অনুসারে রামকে দিয়ে দুর্গাপুজো করানো হয়। রাম যদি দুর্গাপুজো না করত তাহলে পশ্চিমবঙ্গে আদৌ দুর্গাপুজো জনপ্রিয় হতো কিনা সেটা নিয়ে বড় প্রশ্নচিহ্ন আছে। অর্থাৎ দুর্গাপুজোকে জনপ্রিয় করার জন্য রামকে ব্যবহার করা হয়েছিল এবং কৃত্তিবাস ওঝা সেটা সুকৌশলে করেছিলেন। এবং সেটা শুধু কৃত্তিবাস নয়, যে যে প্রদেশে রামায়ণ পাওয়া গেছে, যেরকম দ্রাবিড় রামায়ণ যেখানে পাওয়া গেছে সেখানে কিন্তু ওই এলাকার যে সামাজিক পরিস্থিতি সেটা ফুটিয়ে তোলা হয়েছে।
চৈতন্যদেব ওনারও তো মনে হৃদয়ঙ্গম করেছিলেন রাম, কিরকম ভাবে?
চৈতন্যদেবের পুরোটাই রামময়, চৈতন্যদেবের পুরো কালটাই রামময়। সেটা হচ্ছে চৈতন্যদেবের যিনি প্রধান পরিকর, মানে ওনার সঙ্গে যিনি থাকতেন, তার নাম মুরারি গুপ্ত, তাকে বলা হয় হনুমানের অবতার।
এই মুরারি, একটু থামাচ্ছি, এই মুরারি গুপ্তকে নিয়ে রিপাবলিক বাংলায় আমরা একটা গোটা দিন আমরা কভার করেছি এবং আবার আমরা দেখাবো কোনো একটা সময় মুরারি গুপ্তর গল্প।
তাহলে
কি অদ্ভুত ইন্টারেস্টিং, বিশ্বাস করবেন না, আমরা নিজেরা এত নিজেদের জিনিসই ভুলে যাই এবং নিজেদের জিনিস কোনো চ্যানেল আজ পর্যন্ত এই গল্পগুলো কেন সামনে আসেনি রিপাবলিক বাংলার আগে? আমি বিস্ময় প্রকাশ করি এই মুরারি গুপ্তর গল্প রিপাবলিক বাংলায় আমি যখন দেখছিলাম, যখন এডিটিং টেবিলে আমি দেখছিলাম, আমি নিজে স্তম্ভিত যে এই গল্পগুলো আমাদের বাংলার গল্প।
হ্যাঁ
মুরারি গুপ্তের।
হ্যাঁ, এটাকে আবেশ অবতার বলা হয়।
আচ্ছা,
মানে হনুমান যেহেতু চিরজীবী, এরকম একটা প্রবাদ আছে, কিন্তু তার আবেশের মানে ছায়া আর কি, তার ছায়া হচ্ছে মুরারি গুপ্তর উপরে পড়েছিল। এইবার নিত্যানন্দ যে সবথেকে তার বিশ্বস্ত, তিনি রাম গান করতেন এবং চৈতন্য ভাগবত চৈতন্য চরিতামৃতে তার বর্ণনা পাওয়া যাচ্ছে। এমনকি চৈতন্যদেব যখন উড়িষ্যাতে যান, সেখানে একটি পালা গানে তিনি রাম সেজে অভিনয় করছেন এবং চৈতন্য ভাগবতে রামায়ণের এই পর্বের যে বর্ণনা আছে সেটা আমি পড়ছি। এই মতো অষ্ট শ্লোক আপনার কৃত, পরিলা মুরারি রাম মহিমা অমৃত। রাম মহিমা পড়ছেন চৈতন্যদেব। শুনি তুষ্ট হই তবে শ্রী গৌর সুন্দর, পাদপদ্ম দিলা তার মস্তক উপর। মানে রামের মহিমা শুনে শ্রী চৈতন্যদেব এত খুশি হয়েছে যে মুরারি গুপ্তকে আশীর্বাদ করছে কি বলে, শুনো গুপ্ত, এই তুমি আমার প্রসাদে জন্ম জন্ম রাম দাস হও নির্বিরোধে। মানে মুরারি গুপ্তকে চৈতন্যদেব আশীর্বাদ করছে, তুমি রামের ভক্ত হও চৈতন্যদেব।
এবং চৈতন্যদেব ভোরবেলা যখন
তো তাহলে বেরোতেন তখন যে নাম করতেন সেখানেও রাম, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম।
কিরকম,
পরের লাইনটা হচ্ছে রাম ও রাঘব রাম ও রাঘব রাম ও রাঘব রক্ষমাম। এটা চৈতন্যদেব। তো সুতরাং আমাকে তাহলে চৈতন্যদেবকে অস্বীকার করতে হয়। তাহলে আমাকে রামকৃষ্ণের যে পরম্পরা সেখানেও রাম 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 ভর্তি, এবং এখনো মানে রামকৃষ্ণ যে প্রথা বেলুড় মঠে প্রবর্তন করে গিয়েছিলেন সেটা কিন্তু রামময়। প্রথম কথা হচ্ছে রামকৃষ্ণদেবের গোটা বংশ সবার নামের পিছনে রাম, মানে রামকৃষ্ণদেবের বাবার নাম ক্ষুদিরাম, তার যতগুলো ভাই সবাই রাম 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 রাম, বোন তার নাম রামশিলা, তার যিনি বাড়ির কুলদেবতা সেটাও রঘুনাথ, যেটাকে নিয়ে এসেছিলেন। জটাধারী বলে রামায়ত একটা সম্প্রদায় ছিল পশ্চিমবঙ্গে বা বঙ্গদেশে, যারা শুধু রামের উপাসনা করত। তাদের মূল ঘাঁটি ছিল দুটো জায়গাতে, একটা হচ্ছে ব্যান্ডেলের পাশে তেলেনিপাড়া বলে একটা জায়গা, যেটা ছিল রাম উপাসকদের প্রধান আশ্রম, আর একটা ছিল পূর্ব বর্ধমান এখন দাঁইহাট, দাঁইহাটে ছিল রামায়তী সম্প্রদায়ের বাস। রামায়তী সম্প্রদায় মানে যারা রামের উপাসনা করত, কিন্তু বৈষ্ণব, মানে বৈষ্ণব রামায়তী সম্প্রদায়। নিত্যানন্দ রামায়তী সম্প্রদায় বৈষ্ণব, মানে রামায়তী সম্প্রদায় বৈষ্ণব।
অভূতপূর্ব।
তো রামায়তী সম্প্রদায়ের একজন সন্ন্যাসী, তিনি রামকৃষ্ণের কাছে আছেন, কারণ রামকৃষ্ণ তখন বিভিন্ন সাধন ভজন নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন। সবাই জানে যে তিনি একদিকে কালীর পুজোও করেছেন, আবার আল্লাহকেও উপাসনা করেছিলেন, এরকম কথিত শোনা যায়। তো সেইভাবে তিনি রামের পুজোও করতে শুরু করলেন। তো তখন উনি দেখলেন যে আমি দাস্যভাবে রামের উপাসনা করব। দাস্যভাব মানে কি না, আমি হনুমান হব, দিয়ে রামচন্দ্রকে দেখব। তো কথিত আছে, শোনা যায় যে তিনি দক্ষিণেশ্বরের বটগাছে হনুমান হয়ে বসে থাকতেন রামকৃষ্ণ, এবং রাম উপাসনা করতেন রামচন্দ্রের। তো রাম সীতা তাকে দেখা দেন। তিনি সীতার হাতে একটি অদ্ভুত সুন্দর বালা দেখেন, এবং সেই বালাটা দেখার পরে তার মনে হয় যে মা সারদা হচ্ছে সীতারূপী, তার হাতে ওই বালাটা থাকা দরকার। তো আমরা সারদা মায়ের যে ছবি দেখতে পাই, সেই ছবিতে সারদা মায়ের হাতের যে বালাটা দেখি, ওটা সীতার হাতের অনুকরণের বালা। বাংলার কোন বুদ্ধিজীবী এটাকে অস্বীকার করবেন? কারা বলছেন, মানে তারা কারা?